অনুচ্ছেদ রচনা শেখার মুখ্য উদ্দেশ্য হচ্ছে একটি বিষয় সম্পর্কে সংক্ষিপ্ত ধারণা রাখা। স্নেহ শিক্ষার্থীরা, এই ভিডিওটিতে থাকবে নিয়মানুবর্তিতা বা সময়নিষ্ঠা নিয়ে অনুচ্ছেদ রচনা। পার্থিব জীবনে যখন যা করার নিয়ম বা বিধি রয়েছে তা সঠিক নিয়মে করার নামই নিয়মানুবর্তিতা। চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র যেমন নিয়ম মেনে চলে, তেমনি প্রাকৃতিক সব কিছুই নির্দিষ্ট নিয়মের অধীন। ব্যক্তি জীবনেও নিয়ম মেনে চলা একান্তভাবে আবশ্যক। তাতে পরিবার তথা সমাজ জীবনেও নিয়মানুবর্তিতার প্রভাব পড়বে। স্কুল, কলেজ, অফিস, আদালত, কলকারখানা, খেলার মাঠ সর্বত্রই নিয়মকানুন মেনে চলা অত্যাবশ্যক। তা না হলে বিশৃঙ্খলা ও অরাজকতা দেখা দেয়, ফলে নেমে আসে অশান্তি। শৈশব থেকে নিয়ম শৃঙ্খলা মেনে চললে জীবনে কখনো কোনো সমস্যা, জটিলতা তৈরি হয় না। ছাত্রজীবন থেকেই নিয়মানুবর্তিতার চর্চা অব্যাহত রাখলে সুনাগরিক হিসাবে গড়ে ওঠা সহজ হয়। সুনাগরিক সবসময়ই দেশপ্রেমিক ও মানবপ্রেমিক হয়। দেশ ও মানুষের কল্যাণে সে নিজেকে নিয়োজিত রাখে। এর ফলে চিন্তা, চেতনা, কাজকর্ম, ভাবনা, কল্পনায় দেশ ও মানুষের উন্নতি ও সমৃদ্ধি গুরুত্ব পায়। মনীষীরা তাদের জীবনের প্রতিটি পদক্ষেপে নিয়মানুবর্তিতা অনুসরণ করেছেন বলেই তাঁরা প্রাতঃস্মরণীয় হয়ে আছেন। আজকের উন্নত ও সমৃদ্ধ দেশগুলো নিয়ম শৃঙ্খলা কঠোরভাবে অনুসরণ করেই নেতৃত্ব স্থানীয় পর্যায়ে এসেছে। কাজেই ব্যক্তি তথা জাতীয় জীবনে আমাদের প্রতিটি ক্ষেত্রে নিয়মানুবর্তিতা কঠোরভাবে অনুশীলন করে দৃষ্টান্ত স্থাপনে সচেষ্ট হওয়া উচিত। যে কোনো টপিকে অনুচ্ছেদ রচনা পেতে অবশ্যই কমেন্ট বক্সে তা লিখে জানাবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।